এবার বোন তোমার চোখে জল কেন? হ্যাঁ, এবার তুমি কান্না কেন করছো? এই দেখো, এই
ভিক্ষা করতে যাব কখন, স্কুলে যাব কখন?
ফ্রেন্ডস, আজকে চলে এসেছি এক অসহায় বোনের বাড়িতে। তো আমাকে কল করা হয়েছিল, তো বোন মানে দুই বোনে নাকি থাকে। তো বোনটার কি পরিস্থিতি, কি ব্যাপার, সব আজকে শুনবো, জানবো। তো চলো। এই কি করছো? হ্যাঁ, এই বাবু, ওই কি করছো তুমি? খেলা করছো? দেখি দেখি দেখি, এদিকে তাকাও। খেলা করছো? কি খেলা করছো তুমি একা বসে বসে? হুম, আর তোমার দিদি কোথায়?
কাটে।
কোথায়?
দিদি কাটে।
কাটে ও ঘাটে। আচ্ছা, কোথায় ঘাট কোথায়?
এখানটা।
ওদিকে দিদি ওদিকে। ও আচ্ছা আচ্ছা, তুমি এখানে খেলা করছো, দিদি ওদিকে কি করছে?
এদিকে তেলে মাছ।
থালা মারছে। ও কিরম কথা বলছে দেখো। কোথায় বোনটা? উফ, দেখি, এই তো মনে হচ্ছে। বোন কেমন আছো? এদিকে কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? হুম, কি করছো তুমি?
এখন থালা মাজছি।
বাসন মাজছো? এই বোন, তোমার ওটা ওটা তোমার বোন ওপারে যে আছে খেলা করছে, ওটা হচ্ছে একদম ছোট্ট মতো তো খেলা করছে একা বাইরে।
হ্যাঁ, ওটা আমার বোন।
আমি বললাম যে দিদি কোথায়, বলছে এই এইদিকে কোথায়, এই তাই আসলাম এখানে। থালা বাসন মাজছো বোন?
হ্যাঁ, আমার থালা বাসন।
ও আচ্ছা আচ্ছা, আমি এসছি অনেক দূর থেকে, বুঝতে পেরেছো বোন? আমাকে তুমি চিনবে না, ভাবছো নাকি কে এলো হঠাৎ? ভয় পাচ্ছ নাকি দেখে বোন?
না না।
আমি তোমার দাদার মতো, বুঝতে পেরেছো?
হুম।
আমি এসছি অনেক দূর থেকে, তো আমাকে জানানো হয়েছে মানে তুমি আর নাকি তোমার বোন থাকো দুজনে, তো তাই আসলাম তোমাদেরকে মানে দেখি কিছু যদি করতে পারি তোমাদের জন্য, তাই আসলাম, বুঝতে পেরেছো বোন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা তাহলে এগুলো তুমি ধুয়ে নাও, হ্যাঁ ধুয়ে আসো, তোমার সঙ্গে একটু কথা বলি।
আচ্ছা।
আচ্ছা আসো, ঠিক আছে, আমি ওখানে আসি তোমার ছোটো বোনের কাছে। ওটা তোমার বোন তো, ওর নাম কি?
অদ্রিজা।
অদ্রিজা। আচ্ছা, কথা বলতে পারছে না ও, কি তো তো মানে এরকম করে কথা বলছে আর কি। তো ঠিক আছে, তুমি বোন ওগুলো ধুয়ে নিয়ে আসো, আমি ওই বোনটার কাছে আছি। হ্যাঁ আচ্ছা আসো। ওই দিদি ওখানে তো বাসন ইয়ে থালা বাসন মাজছে, আর তুমি এখানে বসে বসে খেলা করছো। <laughs> কি নাম কি তোমার? হ্যাঁ, কি নাম? ওই বলবে তো? হ্যাঁ, ও আসলে খুব ছোটো তো, তাই কথা বলতে পারছে না ঠিক মতো। কি অবস্থা। আচ্ছা, কি হয়েছে তোমার দিদির কাছ থেকে সব শুনবো, বুঝতে পেরেছো? এখনো কি করছে? কি হলো তোমার? বাবা, কত বাসন মাজছো, এত দেরি হচ্ছে? আসো, হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আসো। আচ্ছা, ওগুলো রেখে দিয়ে একটু বাইরে আসো। হ্যাঁ আচ্ছা, একটু বাইরে আসো। কি মানে কেমন হচ্ছে? আমাকে দেখে তোমার কি ভয় পাচ্ছ নাকি?
না না, ভয় পাইনি। আপনি কে, কোথা থেকে এসছেন?
তুমি আমাকে চিনবে না, আমি এসেছি দূর থেকে, বুঝতে পেরেছো? আমি শুনেছি যে তুমি আর তোমার বোন মানে খুবই অসহায়ের মধ্যে থাকো, তাই তো? খুবই অসহায়ের মধ্যে থাকো, তাই আমি এসেছি তোমাদেরকে, আমি যতটা পারবো, ঠিক আছে, আমি তোমাদেরকে সাহায্য করবো।
হ্যাঁ।
তোমার বাবা মা কোথায়?
আমার বাবা মা, বাবা কোথায় গেছে জানি না।
আচ্ছা আচ্ছা, মা মারা গেছে।
মা মারা গেছে।
আচ্ছা, মা কত বছর হচ্ছে মারা গেছে?
মা এক বছর হচ্ছে মারা গেছে।
এক বছর হচ্ছে। আচ্ছা আচ্ছা, সে তোমার বয়স কত হবে বোন তবু?
চোদ্দো।
চোদ্দো বছর। আচ্ছা, চোদ্দো বছর বয়সে এই বোনটার বয়স কত?
আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, এই বোনটাকে তুমি মানে খেটে মানুষ করছো, তাই তো? মানে তুমি তুমি নিজে নিজেই কষ্ট করে মানুষ করছো।
হ্যাঁ।
তুমি মানে কি করে করছো এটা? এতটুকু বয়সে তুমি এত একটা বাচ্চা কি করে মানুষ করছো তুমি?
আমি লোকের বাড়ি কাজ করি, ভিক্ষা করি।
লোকের বাড়ি কাজ করো, ভিক্ষা করো? আরে এবার বোন তোমার চোখে জল কেন? হ্যাঁ, এবার তুমি কান্না কেন করছো? এই দেখো, এই কান্না কেন করছো?
বোনকে আজকে সকালে মেরেছি খুব, টাকা চাইছিল বলে,
বোনকে সকালে মেরেছো? হ্যাঁ, টাকা চাইছিল বলে।
ওই জন্যে মনটা খুব খারাপ।
হে মা, মন খারাপ কেন? বোনকে কেন মেরেছো তুমি?
পয়সা চাইছিল বলে,
হ্যাঁ, টাকা চাইছিল কেন? কিসের জন্য টাকা চাইছিল বোন?
খাবার কিনতে যাবে।
খাবার খাবে বলে টাকা চাইছিল, টাকা ছিল না তোমার কাছে, তাই মেরেছো বোনকে। আরে দেখো কি সুন্দর বসে বসে খেলা করছে দেখো এখন। তুমি মন খারাপ করছো তাই? কি অবস্থা বন্ধুরা, বুঝতে পারছেন? মানে বোনকে বোন মানে খাবার খাওয়ার জন্য টাকা চাইছিল, তো দিদি দিতে পারেনি, মানে টাকা নেই তো কোথা থেকে দেবে, তো তাই বোনকে মেরেছে, তাই মানে কান্না করছে ও। উফ, সত্যি মানে কি বলবো, আমারও মানে এত মানে বুকটা ফেটে যাচ্ছে কষ্টে। এতটুকু বয়সে বাবা মা নেই। হ্যাঁ, বাবা কোথায় গেছে জানো?
বাবা জানি না কোথায় গেছে।
বাবা জানো না কোথায় গেছে? হ্যাঁ, আমি তোমার দাদার মতো, বুঝতে পেরেছো? এ দেখো তোমার দাদা চলে এসছে, আর তোমার আর তোমাদের কোনো কষ্ট হবে না। কি হয়েছে তুমি শুধু আমাকে সব খুলে বলো। হ্যাঁ, ইস, আরে বোন কান্না করো না, কান্না করো না। আমি কি বলছি শোনো, মানে তোমার মা এক বছর হচ্ছে মারা গেছে, তাই তো?
হুম।
ইস কী অবস্থা। বাবা পাঁচ বছর, আর মা?
মা এক বছর।
মা কি মারা গেছে? কীভাবে মারা গেছে মা?
মা অসুখ হয়ে মারা গেছে।
তার মানে তুমি মানে লোকের বাড়িটারই খেটে মানে ভিক্ষা টিক্ষা করে এনে এই ছোটো বোনটাকে তুমি মানুষ করছো, তাই তো?
হ্যাঁ, দাঁড়াও তুমি বসো, অনেক দূর থেকে এসছো, চেয়ারটা নিয়ে আসি।
হ্যাঁ, না না বোন, চেয়ার আনতে হবে না। এই দেখো কি অবস্থা। আচ্ছা বসছি আমি, আমি পরে বসছি। আগে আগে তোমার ইয়ে আগে কি হয়েছে আমি শুনি সব ঘটনা। আচ্ছা তুমি পড়াশোনা করো? হুম, হ্যাঁ পড়াশোনা করো না?
না,
এ মা কেন?
পড়াশোনা করতে গেলে তো টাকা লাগবে।
পড়াশোনা করতে গেলে টাকা লাগবে। বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কোন পরিস্থিতিতে পড়ে আছে মেয়েটা? পড়াশোনা করতে গেলে বলছে টাকা লাগবে, মানে কোন পরিস্থিতিতে আছে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আচ্ছা বোন, মানে কত বছর হচ্ছে তুমি পড়াশোনা ছেড়ে দিয়েছো?
মা যেখান থেকে মারা গেছে সেইখান থেকে পড়াশোনা ছেড়ে দিয়েছি।
মা যেখান থেকে মারা গেছে পড়াশোনা সেখান থেকেই ছেড়ে দিয়েছো, তাই তো? মানে এই এক দেড় বছর আর স্কুলে যাচ্ছ না।
স্কুলে গেলে টাকা লাগবে, কী করে যাব? বোনটাও আছে।
বোনটাকে মানুষ করতে হয়, তাই না?
হ্যাঁ।
ওই তুমি কান্না করছিলে? হ্যাঁ, খাবার খাওয়ার জন্য? তোমার তো নামটাই জিজ্ঞেস করা হয়নি, নামটা কি তোমার?
আমার নাম সুপর্ণা নাইয়া।
সুপর্ণা। সুপর্ণা কি? সুপর্ণা নাইয়া। আচ্ছা, মানে তুমি আগে পড়াশোনা করতে, তারপর মা যে মা যতদিন বেঁচে ছিল পড়াশোনা করে, তাই তো? মানে মা খাটাখাটনি করে তোমাদেরকে পড়াশোনা করাতো, তা মাটা অসুখ হয়ে মারা গেছে, তাই তো?
হ্যাঁ।
সেখান থেকে তোমার পুরো অসহায় হয়ে গেছে, হ্যাঁ? সেখান থেকে আর পড়াশোনা করছো না।
না,
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এখন কি হচ্ছে, মানে এখন তাহলে কীভাবে চলছে তোমাদের?
এখন ওই তো কাজদানি করি লোকের বাড়ি।
লোকের বাড়িতে তুমি কাজ করো এতটুকু বয়সে?
হ্যাঁ। কী করবো না তো না কী খাবো, আমাদের কেউ সাহায্য করে না,
আরে কেউ আশেপাশে? আচ্ছা তোমার আর মানে মানে আত্মীয় স্বজন বলতে কি আছে তোমার?
আত্মীয় স্বজন কেউ নেই।
আত্মীয় স্বজন কেউ নেই? মাটা ছিল শুধু, মাটা মারা গেছে।
হ্যাঁ।
আরে এই ছোটো বোনটাকে নিয়ে তুমি একাই লড়াই করছো, হ্যাঁ?
হুম।
ইস, সত্যি বোন, প্রাউড প্রাউড ফিল করছি এই এতটুকু বয়সে যে তুমি এরকম তোমার ছোটো বোনকে তুমি এরকম মানুষের মতো মানুষ করে তুলছো, বড় করছো, সত্যি এরকম কয়জনই পারে। খুব ভালো, খুব ভালো লাগছে। কিন্তু বোন পড়াশোনাটা তুমি করতে পারতে।
যেদিন তো স্কুলে যাব সেদিন কার বাড়ি কাজ পড়ে গেল, সেদিন কাজ করতে গেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও
স্কুলে গেলে কাজ কাজ না করলে খাবো কি?
হুম, বুঝতে পারছি বোন, তোমার ব্যাপারটা আমি বুঝতে পারছি।
ভিক্ষা করতে যাব কখন, স্কুলে যাব কখন?
ইস, আরে আচ্ছা বোন, মানে তুমি যখন ভিক্ষা করতে যাও, মানে এই বোনটা কোথায় থাকে? বোনকে নিয়ে যাও সাথে, না বাড়িতে থাকে বোন?
বোন বাড়িতে থাকে।
বোন বাড়িতে থাকে? একা বাড়িতে থাকে বোন?
হ্যাঁ, বাচ্চাদের সঙ্গে খেলা করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করে তাই তো বোনটা?
হ্যাঁ।
আর তুমি ভিক্ষা করে নিয়ে আসো, ভিক্ষা করে নিয়ে আসো, যা হয় তোমাদের চলে যায় তাই তো?
হ্যাঁ।
মানে খুবই কষ্টের মধ্যে এখন আছো তোমরা, যে পরিস্থিতিতে তোমরা আছো সত্যি খুবই কষ্ট হচ্ছে শুনে। তো আমি চেষ্টা করবো বোন তোমাকে, আমি যতটা পারবো তোমাকে হেল্প করার জন্য, বুঝতে পেরেছো? হ্যাঁ, কী রান্না করেছো কি?
এখনও কিছু রান্না করিনি, এই বাসন মেজে এসে এবার রান্না করবো।
ও আচ্ছা আচ্ছা, এখনও কিছু রান্না করোনি।
না, সকালে কিছু খাইনি,
সকালে কি খেয়েছো? সকালে কিচ্ছু খাওনি? কি অবস্থা, কেন?
ভিক্ষা করে এসে এই এবারে রান্না বসাবো।
সকালে ভিক্ষা করতে গেছিলে?
হ্যাঁ।
কি বাবা, সকালে ভিক্ষা করতে এসে আর এই সবে মানে এবার রান্না করে ফেলেছো।
হুম।
হয়েছে ভিক্ষা করে কি হয়েছে আজকে? কত টাকা হলো?
ওই দশ কুড়ি টাকা।
দশ কুড়ি টাকা হয়েছে? দশ কুড়ি টাকা হয়েছে, আর চাল টাল হয়েছে ওই। তা আজকে কি রান্না করবে কি?
আলু সিদ্ধ ভাত।
আলু সেদ্ধ ভাত। ইস। আচ্ছা, মাংস কতদিন খেয়েছো? মানে কতদিন হচ্ছে মাংস খেয়েছো?
কবে খেয়েছি মনে নেই।
মাংস কবে খেয়েছো মনে নেই? ইস, আরে মানে কদিন খেয়েছো মাংস মনে নেই? হ্যাঁ, মাংস খেতে ইচ্ছা করে?
হ্যাঁ, ইচ্ছা করে। মাংস খাবো, টাকা কোথায়?
আরে বোন, তোমার কথাগুলো শুনে সত্যি মানে কি বলবো, বুকের ভেতরে এমনটা হচ্ছে না, আমরা কত টাকা কত জায়গায় খরচ করে ফেলি, কিন্তু সত্যি মানুষগুলোর কথা ভাবলে। বোন তাহলে এখনো রান্না কর, রান্না করবে? তোমাদের বাড়িতে খাবো তো আজকে?
হ্যাঁ, খাবে।
হ্যাঁ খাবো। কি খাবে? আলু সেদ্ধ ভাত? ওটাই খাবো। তুমি যে, তোমরা যদি খেতে পারো আমি কেন খেতে পারবো না? বোন বলছি টাকাটা রাখো।
তুমি কেন আমাকে টাকা দিচ্ছ?
হ্যাঁ, কি অবস্থা, এতক্ষণ ধরে আমি তোমাকে কি কথা বল, তাহলে এতক্ষণ ধরে মানে আমি তোমার সাথে কি কথা বলছিলাম, তুমি কেন নাকি টাকা দিচ্ছ? আরে পাগল, আমি তোমার দাদার মতো তো, বলো আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে বলো? আমি তোমার, তুমি এই যে এত কষ্ট করে এত মানে ইয়ে করে লড়াই করছো তোমার জীবনে, তাই আমি তোমার এই সামান্য কিছু দিয়ে জাস্ট একটু সাহায্য করতে চাইছি, তোমার পাশে দাঁড়াতে চাইছি। তুমি যে এতটা অসহায় আছো, আমি তোমার পাশে দাঁড়াতে চাইছি, বুঝতে পেরেছো?
হুম।
কেন ধরো, আমি তোমার দাদার মতো, দাদা হিসাবে তোমাকে টাকাটা দিচ্ছি।
কিছু হবে না তো?
এ মা, না কি হবে, আরে পাগল, তুমি তো আমার বোনের মতো, বোন হিসাবে আমি তোমার দাদা হিসাবে তোমাকে আমি কিছু টাকা দিলাম। কত টাকা আছে দেখো?
হাজার টাকা।
আচ্ছা হাজার টাকা আছে, ওটা রাখো, ঠিক আছে? আমি আবার আসবো, বুঝতে পেরেছো বোন? ঠিক আছে, আমি যতটুকু পারলাম আমি তোমাকে আজকে দিলাম, হ্যাঁ আমি আবার আসবো, আমি এসে আমি আবার তোমাদেরকে সাহায্য করে যাবো, কিছু দিয়ে যাবো, বুঝতে পেরেছো? ঠিক আছে। আচ্ছা তাহলে রান্না বান্না করো, হ্যাঁ আমি বেরিয়ে যাই, আমারও দেরি হয়ে যাচ্ছে।
কোথা থেকে তুমি?
আমি আমি এসেছি অনেক দূর থেকে, আমাকে চিনবে না, ঠিক আছে? আমি আবার আসবো, ঠিক আছে? আমি তোমার দাদার মতো মোটামুটি ভাববে যে দাদা, একটা দাদা এসেছিলো, দাদা কিছু সাহায্য করে গেছে, দাদা আমাদেরকে পাশে দাঁড়িয়েছে, আমাদের দুই বোনের, এই যে দুই বোন তোমরা, ঠিক আছে, তোমাদের জাস্ট পাশে দাঁড়িয়েছি আমি একটু। হ্যাঁ, এই এই বাবু ভালো থাকবে, হ্যাঁ বোন, তাহলে আমি আসি। হ্যাঁ বোন ভালো থাকবে, যাও গিয়ে রান্না করে রান্না করে খাওয়া দাওয়া করে নাও, সকাল থেকে কিচ্ছু খাওনি। হ্যাঁ দুপুরে বোনকে বোনকে তাহলে খাও, হ্যাঁ ঠিক আছে? ওই যা টাকা দিয়েছি একটু বোনকে দুধ টুধ যা লাগে বোনকে খাইও, আর তোমার যা লাগে তুমি রাখো, আমি এসে আবার দিয়ে যাবো, বুঝতে পেরেছো? আমি আবার আসবো খুব তাড়াতাড়ি। হ্যাঁ আর শোনো, তাহলে গিয়ে তাহলে রান্না বান্না করো। হ্যাঁ আর কী কী রান্না করবো? আলু সেদ্ধ ভাত। তুমি যে বললে না কতদিন ধরে মাংস খাইনি, ওর থেকে মাংস কিনে আনবে আজকে, ঠিক আছে? আজকে সন্ধ্যাবেলা মাংস কিনে আনবে কিন্তু, ঠিক আছে? সত্যি কথা বলো, কিনে আনবে? ঠিক আছে, এনে খাবে। হ্যাঁ রান্না করে দুই বোনে, আমি আবার এসে দিয়ে যাবো, ঠিক আছে? আমি আবার আসবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? ভালো থাকবে, যাও গিয়ে রান্না করো। আসি হ্যাঁ বোন, ঠিক আছে, যাও। আর চেয়ারটা নিয়ে যাও, ঠিক আছে।